আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে এক জমির দুই দলিল। দাতা প্রথমে এই জমি হস্তান্তর করেছে একজনের কাছে, এই হস্তান্তরিত একটি দলিল হয়েছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত বা নিবন্ধনকৃত বৈধ দলিল, এবং দাতা তঞ্চকতা করে এই জমিটি আরেকজনের কাছে দ্বিতীয়বার তিনি বেচা বিক্রি হস্তান্তর করেছে, সেটিও সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত বা নিবন্ধিত। এখন এই এক জমির দুইজন মালিকানা দাবি করছেন, তাহলে এই কোন দলিলটি টিকবে? প্রথম যিনি জমি ক্রয় করে তিনি দলিল সৃষ্টি করেছেন সেই দলিলটি টিকবে, নাকি দ্বিতীয়বার যার কাছে সম্পত্তি বিক্রয় করেছে তার দলিলটি টিকবে? এই ক্ষেত্রে আমি সরাসরি বলতে চাই যে ক্ষেত্র বিশেষ প্রথম দলিল টিকতে পারে, আবার ক্ষেত্র বিশেষ দ্বিতীয় দলিলটিও কিন্তু টিকতে পারে। কিভাবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এক জমির দুই দলিল। দাতা যে জমিটি বিক্রয় করবে সেই জমির মূল মালিক তিনি। এই জমি বেচা বিক্রি হস্তান্তর করার অধিকার তার রয়েছে, সম্পূর্ণভাবে তিনি ওই সম্পত্তির মালিক। এই জমিতে অন্য কোনো ব্যক্তির কোনো অংশ, কোনো মালিকানা, কোনো কিছু নাই, তিনিই মালিক, তিনি এই সম্পত্তি হস্তান্তর করবে। এই সকল ব্যক্তিদের প্রথম যেই ব্যক্তির কাছে জমি হস্তান্তর করবে সেটি হতে পারে হেবা দলিল, হতে পারে সাবকবলা দলিল। এখন আসা যাক যে নিজের স্ত্রীর কাছে সর্বপ্রথমে হেবা দলিল করল। তো স্ত্রীর নামে যখন হেবা দলিল করেছে, হেবা দলিলের শর্ত মোতাবেক জমি সরাসরি যে তিনটি শর্ত, হেবা ঘোষণা করা, হেবা গ্রহণ করা এবং সম্পত্তি ট্রান্সফার করা, তিনোটাই দাতা করে দিয়েছেন। এই সম্পত্তি স্ত্রীর দখলে চলে গেছে, স্ত্রী দখলে আছেন, হেবা দলিল বলে তিনি মালিক। এই একটি দলিল প্রথমে সৃষ্টি হলো। আচ্ছা, দাতা পরবর্তীতে তঞ্চকতা করে বা প্রতারণা করে এই সম্পত্তিটা অন্য আরেকজন ব্যক্তির কাছে তিনি বিক্রি করে দিলেন। এই ক্ষেত্রে ওই যে দ্বিতীয় যে ব্যক্তির কাছে বিক্রি করে দিল, সেই ব্যক্তিও কিন্তু সম্পত্তি ক্রয় করেছে, তার দলিল আছে। এখন তিনি সম্পত্তি নিতে এসে দেখেন তার স্ত্রী সেখানে দখলে আছে এবং তার সেই দখলকৃত সম্পত্তির হেবা দলিলটি আছে, সেই হেবা দলিলটি আগে হয়েছে। এরকম যদি হয় তাহলে ওই দলিলটি কিন্তু, ওই যে হেবাকৃত প্রথম যে দলিল, ওই দলিলটি কিন্তু টিকবে, দ্বিতীয় যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে এই দলিলটি কিন্তু টিকবে না। দুই নম্বর, দাতা যদি অন্য কোনো ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করে সাবকবলা দলিল মূলে, সাবকবলা দলিল মূলে একজনের কাছে বিক্রি করে দিয়েছে, যার কাছে বিক্রি করেছে সেই ব্যক্তি সম্পত্তি ক্রয় করে ঘেরা বেড়া দিয়ে রেখে গেছে, কিন্তু তার নামে নামজারি হয় নাই বা তিনি সম্পত্তি দখলও যাননি, কিন্তু সাবকবলা মূলে তিনি জমির মালিক। দাতা তঞ্চকতা করে বা প্রতারণা করে সেই সম্পত্তি আর একজনের কাছে বিক্রি করে দিয়েছেন, তিনিও সেই সম্পত্তি ক্রয় করে এখন মালিক হিসেবে ওই সম্পত্তি দখলের জন্য আসছে। তো দখলের জন্য যখনই আসছে তখনই কিন্তু সমস্যা দেখা দিছে। এখন এই যে দুইটা দলিল, এই দলিল দুইটাই কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক কিন্তু বৈধভাবে করা। বর্তমান বর্তমান যে অবস্থা সেখানে প্রযুক্তি নির্ভর হলেও ডিজিটাল প্ল্যাটফর্মে যে দলিলগুলি হচ্ছে এখন হয়তো করা সম্ভব না, কিন্তু পূর্বে এই সকল দলিল কিন্তু হয়েছে। তা এই সমস্ত দলিলে এই যে সাবকবলা মূলে যিনি প্রথম দলিলটি করেছে তার দলিলটি টিকবে, দ্বিতীয় যে দলিলটি করা হয়েছে এই দলিলটি টিকবে না। আর একটি বিষয় হচ্ছে যে দুটি দলিল যদি একই দিনে হয়, দেখা গেল যে আপনি একদিনেই দুটি দলিল হয়েছে, এই দুইটা দলিলের তারিখ ঠিক আছে, ঘন্টা ঠিক আছে, সেকেন্ড ঠিক আছে, সময় সব কিছু ঠিক আছে, তাহলে কোন দলিল টিকবে? তাহলেও দলিল ওইটাই টিকবে যেই দলিলটি প্রথম করা হয়েছে, যেই দলিলের সিরিয়াল নাম্বারটি এক। এই দলিলটি বালাম বইতে সর্বপ্রথম লেখা হয়েছে এবং যেই দলিলের দলিল নাম্বার সিনিয়র সেই দলিলটি কিন্তু টিকবে, দ্বিতীয় দলিলটি টিকবে না। এই গেল হচ্ছে প্রথম দলিলের বিষয়। এখন দ্বিতীয় দলিল কিভাবে টিকবে? দ্বিতীয় দলিল এইভাবে টিকবে যে হেবা দলিল দিয়ে শুরু করি, যে দাতা তার স্ত্রী বা সন্তানের নামে একখণ্ড জমি সে হেবা করে দিয়েছে। হেবার শর্ত মোতাবেক সব কিছু পালন করলেও দাতা সম্পত্তি ট্রান্সফার করেন নাই। তা ট্রান্সফার না করে দাতার এই সম্পত্তি তার দখলে রয়েছে। এখানে বলা হয়েছে যে তিনি মৃত্যুর আগ পর্যন্ত এই সম্পত্তি ট্রান্সফার করতে পারবেন, কিন্তু এই সম্পত্তি তিনি ট্রান্সফার না করে এই সম্পত্তি তিনি আর একজনের কাছে বিক্রি করে দিয়েছেন এবং বিক্রি করে তাকে দখল বুঝাই দিয়েছেন। তো বুঝাই দেওয়ার পরে সেই সম্পত্তিতে তিনি কিন্তু ভোগ দখলে আছেন। তা এই ক্ষেত্রে প্রথম যে দলিলটি করা হয়েছিল সেই দলিলটি ছিল হেবা দলিল, এবং এই হেবা দলিল যিনি হেবা দলিলের মালিক বা গ্রহীতা, সেই স্ত্রী হোক আর সন্তান হোক, তিনি যখন সম্পত্তি দাবি করতেছেন তখন আদালতে মামলা দিলে এই মামলাটা তখন গ্রহণ করা হবে না, এই জন্য হবে খারিজ হয়ে যাবে বা মামলায় হেরে যাবে তিনি এই কারণেই যে হেবার শর্ত ভঙ্গ করা হয়েছে। এবং যিনি দাতা তিনি নিজে থেকে সাক্ষী দিচ্ছেন ওই দলিলের পক্ষে যেই দলিলটি তিনি পরবর্তীতে সাবকবলা মূল্যে বিক্রি করে দিয়েছেন। এই জন্য দ্বিতীয় দলিলটি কিন্তু ওইখানে টিকে যাবে। এখন আসা যাক যে সাবকবলা দলিলে যদি দ্বিতীয় দলিল কিভাবে টিকবে। সাবকবলা দলিলের দ্বিতীয় দলিল এইভাবে টিকতে পারে যে এটা প্রমাণিত, এই ঘটনাটা কিন্তু প্রমাণিত। আমি যেটা বলতেছি সেটা হলো যে একজন দাতা যখন সম্পত্তি বিক্রি করে, আমরা ধরে নিলাম এক হাজার এগারো দাগের সম্পত্তি বিক্রি করেছে রহিম সাহেবের কাছে সাবকবলা দলিল মূল্যে।
এখন রহিম সাহেবের জমি রহিম সাহেবের দখলে আছে, রহিম সাহেবের দলিল আছে, কিন্তু রহিম সাহেব দেখা গেছে যে সেই সম্পত্তির নামজারি করেন নাই। দাতা যখন দেখতে পারলো যে রহিম সাহেব এই সম্পত্তির নামজারি করে নাই, তখন দাতা তঞ্চকতা করে এই সম্পত্তিটা তিনি করিম সাহেব নামে একজন ব্যক্তির কাছে দ্বিতীয়বার বিক্রি করে দিল। তাহলে দ্বিতীয়বার বিক্রি করে দিলে ওই করিম সাহেব কিন্তু দ্বিতীয়বার একটি দলিল পেল। এখন এই দলিলের মাঝখানে এসে একটি আমি উদাহরণ দিব, সেটি হচ্ছে যে দাতা যখন সম্পত্তি বিক্রয় করতে গেছে তখন এই যে রহিম সাহেবের কাছে প্রথম বিক্রয় করলো, এই রহিম সাহেবকে কিন্তু তিনি সাথে নিয়েছে দলিলে সাক্ষী হিসাবে। তো দলিলের সাক্ষী হিসাবে যখন নিল তখন রহিম সাহেব কিন্তু বুঝতে পারে নাই। রহিম সাহেব কি করছে, দাতার সাথে সাক্ষী দিতে গেছে, যেহেতু তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করছে, তার সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক, বন্ধুত্ব সুলভভাবে তারা চলাফেরা করে, তিনি সেখানে গেছে। এখন দলিল লেখক যখন দলিল সম্পাদন করলো, দলিল লেখা হয়ে গেল, তখন এই রহিম সাহেবের কাছে যে একশো এগারো দাগটি বিক্রি করা হলো, এই একশো এগারো দাগের সম্পত্তি কিন্তু করিম সাহেবের কাছে বিক্রি করে দিচ্ছে, কিন্তু রহিম সাহেব কিন্তু জানে না বা সেই দলিলটি কিন্তু তিনি পড়েও দেখেন নাই। এখন এই রহিম সাহেবকে সেই একশো এগারো দাগের সম্পত্তির যে দলিলটি করিমের কাছে বিক্রি করে দিচ্ছে, সেই দলিলে একটি হলফনামা হয়, কিন্তু জমির মালিক একটা হলফনামা দেয় যে এই জমি আমি বেচা বিক্রি করি নাই, ব্যাংকের কাছে বন্ধক নাই, বা এই সম্পত্তি একদম নিষ্কণ্টক, এই সম্পত্তি নিয়ে যদি পরবর্তীতে কোনো বন্ধকি পাওয়া যায়, বেচা বিক্রি পাওয়া যায়, তার জন্য আমি দায়ী। এরকম একটা হলফনামা কিন্তু আছে। সেই হলফনামাটা আমি থাম্বনেইলে কিন্তু আপনাদেরকে দিয়ে দিছি। তো এই যে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে যে হলফনামাটা দিল, তো হলফনামাটা দেওয়ার পরে এই যে রহিম সাহেবের কাছে কিন্তু এই সম্পত্তিটা আগে বিক্রি করছে। এখন রহিম সাহেব তিনি গেছেন একটা সাক্ষী দিতে, এবং সাক্ষী হিসেবে তিনি কিন্তু শনাক্তকারী। তো শনাক্তকারী কি? শনাক্ত তিনি হলফকারীকে কিন্তু শনাক্ত করলেন যে হ্যাঁ আমি তাকে চিনি, জানি, বুঝি, এবং তিনি যে কথা এখানে হলফনামায় লিখেছে সব কিছু সত্য, কোনোটা মিথ্যা না, তার এই সম্পত্তি আগে বেচা বিক্রি কোনো কিছু হয় নাই, এখন তিনি এই সম্পত্তি বেচতে পারে, কোনো জায়গায় বন্ধক নাই। এই যে হলফনামায় জমির মালিক লিখলো, আর রহিম সাহেব তার নিজস্ব জমির দাগ নাম্বার ওই দলিলে দিয়ে তিনি দ্বিতীয়বার সম্পত্তি বিক্রি করছে, শনাক্তকারী রহিম সাহেব কিন্তু ওইটা দেখেন নাই। তো যখনই দেখেন নাই তখন কিন্তু সম্পত্তি বিক্রি করছে করিম, কিন্তু ওই সম্পত্তি দলিল মূলে মালিক হয়ে গেছে। তো করিম সাহেব যখন দলিল মূলে মালিক হয়ে গেছে, এখন আসা থাকে এই দুই দলিল নিয়ে যখন সমস্যা হবে তখন কিন্তু করিম সাহেব আদালতে মকদ্দমা দিবে জমি ফিরে পাওয়ার জন্য, রহিম সাহেবও জবাব দিবে।
জমি ফেরত পাবার জন্য, তখন কিন্তু জাজমেন্ট কিন্তু করিম সাহেবের নামে আসবে। কারণ রহিম সাহেব নিজে কিন্তু করিম সাহেবের দলিলের ভিতরে হলফনামায় হলফকারী বা হলফকারী গণের পক্ষে তিনি কিন্তু একজন শনাক্তকারী হিসাবে স্বাক্ষর করেছেন। এইটা যে বিজ্ঞ আইনজীবী থাকবেন তিনি যখন এটা জজ সাহেবকে বা বিচারক মহোদয়কে বুঝাবেন, যা বুঝাইতে পারবেন যে এই রহিম সাহেব একশো হাজার এগারো দাগের সম্পত্তি প্রথমে ক্রয় করে তিনি এই করিম সাহেবের কাছে এই হাজার এগারো দাগের সম্পত্তি বিক্রয় করার সময় দাতার সাথে যোগসাজশে এইখানে তার হলফনামার ক্ষেত্রে তিনি সাক্ষী হিসাবে শনাক্ত করে গেছেন এবং তিনি এখানে স্বীকার করে গেছেন এক এক হাজার এগারো দাগের সম্পত্তি বিক্রয় হয় নাই, তাহলে নিজেই কিন্তু সমস্যায় পড়ে গেল রহিম সাহেব। এই ক্ষেত্রে আদালত কিন্তু করিম সাহেবের পক্ষে রায় দেবে এবং এরকম ঘটনা অনেক জায়গায় ঘটছে, সেজন্যই বললাম। তো এই যে মনে করেন ক্ষেত্র বিশেষ দ্বিতীয় দলিলও টিকবে যদি এরকমভাবে হয়। আর হেবা দলিলের ক্ষেত্রে যদি দাতা হস্তান্তর না করে, না করে যদি সেই সম্পত্তি আরেকজনের কাছে বিক্রয় করে দেয়, তাহলে এই হেবার শর্তভঙ্গ হয়ে যায়, সেই ক্ষেত্রে দ্বিতীয় দলিল কিন্তু টিকে যায়। এটাও অনেক সময় অনেক আদালতের এর জাজমেন্ট আসছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।